আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনাদের সামনে প্রতিবারের নিয়ত এইবারও নিয়ে আসছি বিগ বিগ সাইজের খুবই উন্নত জাতের তিনটি গাভী। আর এই তিনটি গাভী কিছুক্ষণ পরেই ঢাকা নবাবগঞ্জ আমেরিকান প্রবাসীর খামারে চলে যাচ্ছে। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন গাড়ি, এই যে গাড়ি বিটে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই গাড়িতে এই তিনটি গাভী কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো মাশাআল্লাহ ডেইরি ফার্মে প্রতিনিয়ত এরকম বিগ বিগ সাইজের উন্নত জাতের গাভী থাকে। আপনারা যারা বেশি দুধের উন্নত জাতের গাভী চেয়ে থাকেন তারা সরজমিনে আসবেন, আইসা দেখা শুনে নিয়ে যাবেন। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মে বিশ লিটারের নিচে কোনো গাভী রাখা হয় না। বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ লিটার পর্যন্ত গাভী থাকে। তো আপনারা যারা অধিক দুধের গাভী খুঁজছেন তারা আর দেরি না করে মাশাআল্লাহ ডেইরি ফার্মে চলে আসুন, আইসা দেখা শুনা যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যেতে পারবেন। এই যে আমার সামনে প্রথম দুইটা গাভী দেখতে পাচ্ছেন, এই দুইটা গাভী, প্রথম গাভীটা হচ্ছে আপনার দ্বিতীয় ল্যাকটেশনের ছয় দাঁত, অনেক বিগ সাইজ, যেমন বিগ সাইজ এমন লম্বা এমন জাতমান। এটা ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা দিতে যাচ্ছে। এটার থেকে দুধের আশা করতেছি আপনার পঁয়ত্রিশ, প্রথম বিয়ানে তিরিশ প্লাস দুধ ছিল, আর এই বিয়ানে পঁয়ত্রিশ লিটার আশা করতেছি। এরপরে যে দ্বিতীয় গাভীটি দেখতে পাচ্ছেন, এটা দুই দাঁত হইয়া একটু ফাঁক হয়েছে, চার দাঁতের দিকে যাচ্ছে। এটা প্রথম বাচ্চা দিবে। তো এখনো বাচ্চা দেওয়ার টাইম প্রায় সতেরো থেকে আঠারো দিন বাকি আছে। এই গাভীটা খুবই জাতমানের, ওর থেকে প্রথম বিয়ানে পঁচিশটা দুধের আশা করতেছে ইনশাল্লাহ, জাতমানের উপরে ভিত্তি করে। এরপরে আমার পিছনে যে আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, ও ওর কেবল এক দাঁত ভাঙছে, এই এক দাঁতে বাচ্চা দিছে। খুবই বিগ সাইজের একটা গাভী, ডাবল বডি। আরো বাচ্চা দিছে আজকে এক সপ্তাহ হয়। ওই বাচ্চাটার পাশে দেখতে পাচ্ছেন, যেমন বডি, যেমন মাজা, এমন জাতমান। তো এটার থেকে এই এক সপ্তাহে দুধ দহন করতেছি একুশ বাইশ। আশা করতেছি এই গাভীটার থেকে দুধ তিরিশের পারে থাকবে ইনশাল্লাহ। তো এরকম জাতমানের গাভী আপনারা যখনই চেয়ে থাকেন মাশাআল্লাহ ডেইরি ফার্মে থেকে পাবেন। মাশাআল্লাহ ডেইরি ফার্মে সবসময় জাতমানকে প্রাধান্য দেওয়া হয়। বিভিন্ন ব্যবসায়ী বিভিন্নভাবে ওলান পালান দেখায়, বিশাল আকৃতির পালান দেখায়। তো মাশাআল্লাহ ডেইরি ফার্মের পালান কোনো উদ্দেশ্য নয়, ওর জাতমান, ওর দুধের বাটগুলা, হ্যাঁ, প্রত্যেকটা পালানের বাটগুলা ঠিক আছে কিনা, বাটগুলা বেশি বড় না আবার ছোট না, মিডিয়াম। তো আপনারা সরজমিনে আসলে দেখতে পাবেন। তো আপনাদের যাদের গাভীর ভালো গাভীর প্রয়োজন, ভালো গাভী খুঁজছেন, তারা আর দেরি না করে মাশাআল্লাহ ডেইরি ফার্মে চলে আসুন। আর আমার এই যে চ্যানেলটা, এটা নতুন খুলছি, তো আপনারা যারা পরবর্তী ভিডিও পেতে চান, পরবর্তী আপডেট পেতে চান, তারা আমার চ্যানেলের নাম হচ্ছে মাশাআল্লাহ ডেইরি ফার্ম। এই মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো গাভী আসার সাথে সাথে আপনাদের কাছে পোস্ট করা হবে, আপনারা পেয়ে যাবেন। তো আর কথা লম্বা না করে, দীর্ঘায়িত না করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।